ভুইলা যাস তুই, ভালো থাকিস জীবন ভর। মইরা গেলে ভুইলা যাস তুই, ভালো থাকিস জীবন ভর। বিপদ আইলে বিপদ আইলে চিনবি রে তুই আপন পর, আপন পর। বিপদ আইলে চিনবি রে তুই আপন পর।
মইরা গেলে ভুইলা যাস তুই, ভালো থাকিস জীবন ভর।
মইরা গেলে ভুইলা যাস তুই, ভালো থাকিস জীবন ভর। বিপদ আইলে বিপদ আইলে চিনবি রে তুই আপন পর, আপন পর। বিপদ আইলে চিনবি রে তুই আপন পর। যারে কইবি মনের কথা, সুযোগ বুঝা দিব ব্যথা। যারে কইবি মনের কথা, সুযোগ বুঝা দিব ব্যথা। দুঃখ কষ্ট থাকলে রে ভাই রাইখা দে তুই মনে তর। দুঃখ কষ্ট থাকলে রে ভাই রাইখা দে তুই মনে তর। বিপদ আইলে বিপদ আইলে চিনবি রে তুই আপন পর, আপন পর। বিপদ আইলে চিনবি রে তুই আপন পর। স্বজন বন্ধু প্রতিবেশী তারাই করে ক্ষতি বেশি। স্বজন বন্ধু প্রতিবেশী তারাই করে ক্ষতি বেশি। সুখের দিনে সবাই আপন, দুঃখের না নেই খবর। সুখের দিনে সবাই আপন, দুঃখের না নেই খবর। বিপদ আইলে বিপদ আইলে চিনবি রে তুই আপন পর, আপন পর। বিপদ আইলে চিনবি রে তুই আপন পর। মইরা গেলে ভুইলা যাস তুই, ভালো থাকিস জীবন ভর। মইরা গেলে ভুইলা যাস তুই, ভালো থাকিস জীবন ভর। বিপদ আইলে বিপদ আইলে চিনবি রে তুই আপন পর, আপন পর। বিপদ আইলে চিনবি রে তুই আপন পর।